যাওয়াটা এটা স্বাভাবিক একটা বিষয়, মানুষ বলতেই পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে যাতে আমার এটা না হয়, আর আমাকে চেষ্টা করতে হবে সর্বোচ্চ কোরআনের সাথে যোগাযোগ রাখার। কারণ আপনি বলবেনই, মানে যদি আপনি তেলাওয়াত না করেন বলবে, তেলাওয়াত করেই তো ভুলে যায়, তেলাওয়াত বারবার করে ভুলে যায়। কমন অনেক সময় সূরা ফাতিহাতেও ভুল করতে আমি দেখেছি। সেক্ষেত্রে তারপরে যে সূরাগুলো আমরা কন্টিনিউ তেলাওয়াত করি সেখানেও ভুল হয়। তো যে কারণে তেলাওয়াতের সাথে সম্পৃক্ত থাকতে হবে কোরআনের সাথে। যদি সম্পর্ক থাকে, অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে যায় বা ভুলে যায়, সেটা আলাদা বিষয়। এটা পার্থক্য হতে পারে মানুষ ভেদে, অনেক সময় কম ভুলে কেউ, অনেক সময় বেশি ভুলে। মুদ্রা কথা হচ্ছে আমি যাতে একবারে কোরআনকে ছেড়ে না দিই। কোরআনকে ছেড়ে দিলে এটা বেশি ভয়ঙ্কর এটা, কারণ কোরআন কিন্তু এই কোরআনই কিন্তু আমাদের জন্য সাফাত করবে, আমাদের ভালোর জন্য, আবার আমাদের বিপক্ষ সাফাত করবে। আল্লাহ রাসূল আমাদের জন্য সাফাত করবেন, আবার আমাদের বিরুদ্ধেও সুপারিশ করবেন। এটাও এই কোরআনের বিষয়ে, ওই তো কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এটা কি আমাদের জন্য সাফাত হলো, আমাদের ভালো হলো? আমরা তো সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সাফাত করবেন এই চিন্তায় সবসময় মাথায় থাকি, কিন্তু বিপরীতটার কথা কখনোই ভাবি না যে আমাদের বিপক্ষে বিরুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সুপারিশ করবেন এই কোরআনের বিষয়। এই জন্য মুসলিম হিসেবে অবশ্যই কোরআনের সাথে সম্পর্ক রাখা, তেলাওয়াতান বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, সেটা অনুধাবন করা এবং সে অনুযায়ী আমল করা, এটা প্রত্যেকটা বিষয়। কোরআনের সাথে সম্পর্ক অর্থ এটা না যে তেলাওয়াত করলাম রেখে দিলাম এটা ব্যাস আমি না, এটার হক আদায় করতে হবে আমাকে। তেলাওয়াত করা, সেটাকে অনুধাবন করা এবং সে অনুযায়ী।